নমস্কার আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ সত্যের লক্ষ্যে মানুষের পাশে পুকুর সংস্কারের নামে ভরাটের অভিযোগ রাতের অন্ধকারে পুকুর পাড়ে টলি করে চলছে মাটি ফেলার কাজ যে কোনো সময় প্রকাণ্ড জলাশয় ভরাট হয়ে চলে যেতে পারে মাটি মাফিয়াদের দখলে এই আশঙ্কায় মহকুমা শাসকের কাছে অভিযোগ দায়ের করল এলাকাবাসীর একাংশ চাচল সদর এলাকার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে চাঁচল সাপ্তাহিক হাটের পাশে শান্তি মোড়ে রয়েছে একটি প্রকাণ্ড জলাশয় যেটি একসময় সময় ওই এলাকার মানুষের কাছে মাছ চাষ থেকে শুরু করে ব্যবহারের একমাত্র জলাশয় ছিল যদিও সেটি ব্যক্তি মালিকানাধীন কিন্তু অভিযোগ সম্প্রতি কয়েকদিন ধরে পুকুরের মালিক পুকুর সংস্কারের নামে রাতের অন্ধকারে টলির পর টলি মাটি পুকুর পাড়ে ফেলছেন এলাকার মানুষের আশঙ্কা এইভাবে পুকুর ভরাটের চক্রান্ত হচ্ছে যেটা পরবর্তীতে প্লট করে বিক্রি করে দেওয়া হবে এই নিয়ে এলাকায় মানুষ চাচলের মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন যদিও ভূমি সংস্কার দপ্তর সূত্রের খবর জলাভূমি ভরাট কোনোভাবে মেনে নেওয়া হবে না সমস্ত কিছু খতিয়ে দেখে ভরাটের কাজ হলে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে এলাকায় মানুষদের দাবি কোনো অবস্থাতে পুকুর তারা ভরাট হতে দেবেন না যদি মাটি ফেলা বন্ধ না হয় তবে তারা বৃহত্তর আন্দোলনের নাম মেল বিষয়টা নিয়ে কি বলবেন আমাদের চাচলের শান্তি একটা বহু পুরাতন পুকুর আছে বড় পুকুর আছে সেই পুকুরটাকে এই কয়েকদিন ধরে রাতের অন্ধকারে ভরাট করার কাজ চলছে যার কারণে আমরা চাচল আমরা সবাই মিলে এটার পদক্ষেপ নিয়েছি যে পুকুরটা যেন না ভরাট করা হয় সেটার জন্য আমরা প্রশাসনকে কমপ্লেন করেছি জানিয়েছি যেন প্রশাসন এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেই কে জানতে পেরেছেন কে বা কারা ভরাট করছে সেটা আমাদের কাছে খবর নেই তবে চাচলের বড় মহারথী যারা আছে হয়তো তারাই হয়তো ভরাট পুকুরটাকে ভরাট করে হয়তো ওটা আত্মসাত করার চেষ্টা করছেন সেটাও আমরা বলতে পারবো না প্রশাসনের মদত আছে কি নেই কিন্তু রাতের অন্ধকারে এই পুকুরটা ভরাট করা চলছে কি চাইছে আমরা চাইছি এই পুকুরটার জন্য না ভরাট করা হোক পুকুরটা সাধারণ মানুষের জন্য কাজের জন্যই রয়েছে সাধারণ মানুষরা এই জলের অভাবে অনেক প্রয়োজনীয় কাজ করে এই পুকুরের জলে পুকুরটা পুকুর হিসাবেই যেন থাকে এটাই চাই আপনার নাম এবং পরিচয় আমার নাম নিটন রজ আমি একজন সাধারণ নাগরিক আমার না মানে ব্যাপার হচ্ছে আমরা মানে অনেকে খবর পাই সবাই সবার কাছে ফোন ফোনে ফোনে খবর পাই যেরকম হাটের পাশে আমাদের চাচলের যে মানে হাট সাপ্তাহিক হাট সাপ্তাহিক হাটের পাশে একটা পুকুর মানে পুকুর ছিল যেটা আমাদের জন্মের আগে হয়তো পুকুর ছিল তারও আগে হয়তো হবে তো সেই পুকুরটা হঠাৎ করে নাকি ভরাট হচ্ছিলো তো আমরা গিয়ে দেখলাম দেখলাম সত্যি পাড়ের বাঁধার নাম করে পুকুর ভরাট করা হচ্ছে আমাদের চাচলের সবথেকে বড়ো সমস্যা সমস্যা হচ্ছে নিকাশি সমস্যা তার মধ্যে নিকাশি সমস্যা তার মধ্যে আবার পুকুর যদি ভরাটে তো আস্তে আস্তে তো সব পুকুর যদি বন্ধ হয় তার মধ্যে চাচলের জল নিকাশি কোথায় হবে বা ই হবে কীভাবে সেই জন্য পরিবেশ মানে পরিবেশ বাঁচানোর জন্য তখন আমরা গিয়ে একটা পশনের কাছে পোশাকের দ্বারস্থ হয়ে পশনকে একটা মান্সপিটিশান দেওয়া হয় যে পুকুর ভরাট হচ্ছে কিনা সেটা তদন্ত করে দেখান এবার এস ডিও সাহেবকে দেওয়া হয়েছে প্রফিটও সবাইকে করা হয়েছে এবার ওনারা ওনাদের মতন করে তদন্ত করুক করে দেখুক কী ব্যাপার আছে আসলে কি ভরা হচ্ছে না ভরা হচ্ছে না দেখুন আগেও বলেছি আবারও বলছি যে সমস্ত প্রশাসনিক লেভেল মদদে এই সব জমি ভরাট থেকে শুরু করে সমস্ত দুর্নীতিগুলো দিনের পর দিন চলছে চলে এই সরকারের আমলে এটাই দেখা দেখা যাচ্ছে যাচ্ছে আবার জিনিস যে জমি ভরাট হচ্ছে কোনো কিছু এই জন্য গ্রামবাসীরা উত্তপ্ত হয়ে যাচ্ছে গ্রামবাসীরা আন্দোলনে নামছে এরকম যদি চলতে থাকে দিনের পর দিন তাহলে এর থেকেও বৃহত্তর আন্দোলনে আমরাও কিন্তু নামবো এটা পরে রাখছি হান্ড্রেড পার্সেন্ট প্রশাসনিকের মদত না থাকলে জমি ভরাট হতে পারে না কারণ প্রশাসন লেভেলটাই সমস্ত করাপ্টে করাপশনে জড়িত আছে তাই জন্যই জমি ভরাটো হচ্ছে নানান রকম দুর্নীতি কাজ হয়ে চলেছে জলাভূমি ভপুর ভরা কর প্রশাসনিক দপ্তরে মহকুমা শাসকের কাছে অভিযোগ দায়ের হয়েছে এই বিষয়ে আপনারা কি অবগত আছেন এবং কি পদক্ষেপ নিলেন যেটা মহকুমা মাননীয় মহকুমা শাসক চাচলের কাছে যে চিঠিটা বা যে কমপ্লেনটা জমা করেছে পুকুর ভরাটে একটা সন্দেহ করেছে কিছু লোক এবং সেটা আমি চিঠিটা আজকে সকালই আমার কাছে এসছে তাতে লেখা আছে যে হয়তো পুকুরটা ভরাট করা হতে পারে তা সেইটা আমরা পাওয়ার সঙ্গে সঙ্গেই ব্যবস্থা গ্রহণ করেছে এবং সংশ্লিষ্ট আড়াইকে চিঠিটা দেওয়া হয়েছে হয়তো আমরা ফাইনাল রিপোর্ট কালকে সকালের মধ্যে পেয়ে যাব যদি কোনো রকম আইন ভঙ্গ হয় এক্ষেত্রে পুকুর জলজমি ভরাট তার বিরুদ্ধে কঠিন শাস্তি যা আইনে আছে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে কিন্তু এখনো পর্যন্ত আমরা ইনকোয়ারি রিপোর্ট পাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে পর না পুকুরে আমরা প্রাইমারিলি যেটা অভিযোগ পেয়েছি সেটা যদি সত্যি হয় যে চিঠিতে যা আছে তাহলে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে এখন ইনকোয়ারি না পর্যন্ত তো বলতে পারছি না কতটা সত্য কতটা মিথ্যা এই তো অবশ্যই যা আছে প্রশাসনের সামনে আসবে ইনকোয়ারি রিপোর্টটা হোক আর আইকে দেওয়া হয়েছে খুব তাড়াতাড়ি আসবে পুকুর ভরাট বা জলাভূমি যেগুলো আছে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম স্পষ্ট নির্দেশ আছে যে কোনো জলাভূমি যেগুলো জলাভূমি বলে রেকর্ড আছে এবং যেখানে জল রয়েছে পুকুর রয়েছে সেগুলো কোনোভাবেই কোনো কনস্ট্রাকশন বা ভরা যাবে না এগুলো যদি কেউ নিয়ম বহির্ভূত কেউ কাজ করে থাকে তাহলে আইন আইন মোতাবেক কাজ চলবে প্রশাসন সেটা বিষয়টা খতিয়ে দেখবেন এবং যা বিবেচনা সেটা করবেন নিঃসন্দেহে প্রশাসন মদত দিবে এরকম আমার বিশ্বাস হয় না কারণ ওনারা সবকিছু বিষয়টাই জানেন এবং সরকারের নির্দেশ কি রয়েছে সমস্ত প্রশাসন জানেন তো সুতরাং আমার মনে হয় প্রশাসন জানেন বা প্রশাসনের মদতে হচ্ছে এটা আমার বিশ্বাস হচ্ছে না তো এটা কি বন্ধ করা হোক কি চাইছে না পুকুর বা জলাভূমি কোনোভাবেই বন্ধ করা যাবে না এটাই নির্দেশ আছে এবং আমরা যে দলের রিপ্রেজেন্টেটিভ আমি তো সেটাই চাইবো যে যেন যা পুকুর ভরাট না হয় নমস্কার আপনারা দেখছেন এইচ নিউজ চব্বিশ সত্যি লক্ষ্যে